আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোসাম্মদ ফাতেমা খাতুন, সহযোগী অধ্যাপক, Pathology বিভাগ, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, Rajshahi. আমরা সকলেই জানি ক্যান্সার একটি খুবই কষ্টদায়ক ব্যাধি। সেটি শুধু রোগীর জন্য নয়, রোগীর পরিবারের জন্য একটি বার্ডেন। এবং আমরা দীর্ঘদিন ধরে আমাদের উত্তরবঙ্গের মানুষ যারা রয়েছে তারা এই বিষয়ে সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে আমাদের কষ্টটি এবং ভোগান্তিটি আরো বেশি বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে আশাবাদী হতে পারি, Rajshahi Histopath এবং হেমাটো অনকোলজি সেন্টার এখানে শুধু রোগীর চিকিৎসাই নয়, আমরা রোগীকে মানবিকতার সাথে তাদের যত্ন এবং সহযোগিতা করতে পারি। এই মহৎ উদ্যোগের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থনা করছি যাতে আমরা এই প্রতিষ্ঠানটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি।